প্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, যে যেখানে আছেন না কেন, সকল ভাষাভাষী, সকল শ্রেণী পেশার মানুষ, বিশেষত Bangla ভাষার মানুষ, সকলকে আমার আন্তরিক শুভেচ্ছা। আশা করি আপনারা ভালো আছেন। বন্ধুরা, এই সরকারকে সরকারকে মৌলবাদের সমর্থক, এই সরকারের সময় মৌলবাদের উত্থান হবে, এই সরকারের একজন সচিব মর্যাদার বিশেষ সহকারী প্রধান উপদেষ্টার মাহফুজ সাহেবকে অনেকে মৌলবাদী বলতে চান এবং এই সরকার সময় মৌলবাদের উত্থান ঘটতে পারে বলে অনেকে আশঙ্কা করছে। এটা আওয়ামী লীগের সময় আওয়ামী লীগ যেভাবে যেভাবে দমন নিপীড়ন চালিয়েছে, তাতে তখনও মৌলবাদের উত্থানের আশঙ্কা করা হয়েছিল। আমরা মনে করি এটা সঠিক নয়। অনেকে এই সরকারের সাফল্যকে খুব ছোট করে দেখতে চায়। আসলে দুই মাস পেরিয়ে গেছে, এখনও সাফল্য ব্যর্থতার বিচার সেভাবে করার মতো সময় আসেনি। আমরা তাদের অনেকগুলো সাফল্য দেখছি, সংস্কারের জন্য তারা কাজ করছে বিভিন্ন সেক্টরে, খুন খুন হত্যার মামলাগুলোর চলছে, যে আর্থিক খাতে যে বিশাল বিশাল রকমের অনিয়ম হয়েছে সে অনিয়ম খুঁজে বের করে সেগুলো যারা এগুলো করেছেন, আওয়ামী লীগের দোসররা, ব্যবসায়ী, আমলা, পুলিশ, যারা যেভাবে ঘুষ দুর্নীতি লুটপাট করেছেন সকলকে ধরার চেষ্টা হচ্ছে, কাজ হচ্ছে। কিন্তু সরকারের কিছু ব্যর্থতা থাকতেই পারে। সবচেয়ে বড় ব্যর্থতা হলে সরকার আসলে দ্রব্যমূল্যকে কোনোভাবেই নিয়ন্ত্রণে আনতে পারেনি, সিন্ডিকেট ভাঙতে পারেনি। সরকারকে এই সিন্ডিকেট ভেঙে দিয়ে যদি নতুন সিন্ডিকেটও তৈরি হয়ে থাকে আওয়ামী লীগ পরবর্তীতে, সেই সিন্ডিকেট এনিহাউ যে কোনো উপায়ে সিন্ডিকেট ভেঙে দিয়ে পণ্য মূল্যকে অবশ্যই সাধারণ মানুষের ক্রয় ক্ষমতার মধ্যে আনতে হবে। তা না হলে দেশের সাধারণ মানুষের ভাগ্যের কোনো পরিবর্তন হওয়া, তাদের জীবনযাত্রার কোনো উন্নতি হবে না। সরকার আরও যে কাজটা করতে পারছে না সেটা হলো নিহত যারা হয়েছেন তাদের পরিবারের পুনর্বাসনের কাজ খুব দীর্ঘগতিতে চলছে। সবচেয়ে উদ্বেগজনক বিষয় এবং বারবার এই বিষয়টা আসছে, যারা আহত হয়েছেন এখন চিকিৎসা চলছে তাদের, তাদের চিকিৎসাটা অধিকাংশ দরিদ্র পরিবারের সন্তান যারা ছাত্র, তারা চিকিৎসা ব্যয় বা সরকারের বহন করার কথা থাকলেও সেভাবে হচ্ছে হচ্ছে না। এখানে সরকার সবচেয়ে দুর্বলতা পরিচয় দিচ্ছে বলে আমার কাছে মনে হচ্ছে। তাহলে দুটো বিষয় অত্যন্ত পরিষ্কার স্পর্শকাতর জায়গা। একটা হলো পণ্যমূল্য, নিত্য পণ্যমূল্যকে অবশ্যই জনগণের নাগালের মুঠায় নিয়ে আসতে হবে, কমিয়ে আনতে হবে। আর এই আন্দোলনে, শেখ হাসিনা বিরোধী আন্দোলনে যারা স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করেছিলেন তাদের বেশিরভাগই ছাত্র এবং দলের কর্মীরাও আছেন, কিন্তু তারা অনেকেই আবার গরিব, হকার, দিনমজুর, রিক্সাওয়ালা, অত্যন্ত দরিদ্র। এদের চিকিৎসার টাকা নেই, পরিবারের অবস্থা ভালো নয়। এসব পরিবারের চিকিৎসা যেমন আনতে হবে, তাদের পরিবারকেও পুনর্বাসনের ব্যবস্থা করতে হবে। এই কাজটা সরকার যত দ্রুততার সঙ্গে করবে ততই মঙ্গল। সবশেষে একই কথা বলবো, পণ্য মূল্যকে অবশ্যই স্থিতিশীলতার মধ্যে আনতে হবে। আমরা দেখলাম আজকে যে মরিচের কেজি চারশো টাকা, অর্থাৎ এই যে মরিচ তো অত্যন্ত নিত্যপূর্ণ একটা সামগ্রী, শুধু মরিচ নয়, চাল, ডাল, ডিম, দুধ, এগুলো অনেক কোনো কোনো পণ্যের মূল্য তো বেরিয়ে গেছে, এটা খুবই বিস্মিত করেছে আমাদের। বলা হতো যে আওয়ামী লীগের আমলে সিন্ডিকেট কারণে নিত্যপণ্যের দাম বাড়ছে বলে প্রায়শই অভিযোগ করা হতো। সরকারের কোনো কোনো মন্ত্রীও এই ব্যাপারে সোচ্চার থেকেও কিছু করতে পারেনি। অসাধু ব্যবসায়ীদের সঙ্গে তৎকালীন সরকারের নীতি নির্ধারকদের আতাত ছিল বলেই সংস্কৃতিবিদে কোনো ব্যবস্থা নেওয়া যায়নি। আওয়ামী লীগ সরকার বিদায় নেওয়ার পর বাজার পরিস্থিতি পরিবর্তন কেন হচ্ছে না সেটাই দেখার বিষয়। বাজার সিন্ডিকেট তো অদৃশ্য শক্তি নয় যে তাদের ধরা ছোঁয়া যাবে না। আমরা যখন সিন্ডিকেট নিয়ে কথা বলছি তখন বাজারের প্রকৃত চেহারাটা কি, টিসিবির বাজারের তালিকা বিশ্লেষণ করলে দেখা যায় আগস্টের তুলনায় গত বৃহস্পতিবার মোট চাল কেজিতে এক টাকা, খোলা সয়াবিন তেল লিটারে ছয় টাকা, পাম তেল বারো টাকা, ব্রয়লার মুরগি দশ টাকা, চিনি তিন টাকা, ডিম ডজন পনেরো টাকা বেড়েছে। বিপরীতে পেঁয়াজ আলুর দাম কেজিতে পাঁচ টাকা কমেছে। দুটি পণ্যের ক্ষেত্রে শুল্ক কমিয়ে আমদানি ব্যবস্থা করা বাজারে সরবরাহ বাড়ানো হয়েছে। চাল, চিনি, ভোজ্য তেল, ডিম শুল্ক কমিয়েও কর্তৃপক্ষ ভোক্তার কিছুটা স্বস্তি দিতে পারত। বাংলাদেশের পরিসংখ্যান ব্যুরোর মতে গত সেপ্টেম্বরে প্রায় দশ শতাংশ মধ্যে মধ্যস্ফীতি মুদ্রা মূল্যস্ফীতি বিপরীতে মজুরি বেড়েছে আট শতাংশের মতো। এর অর্থ মানুষের ক্রয় ক্ষমতা আরও কমেছে। সেক্ষেত্রে সরকারের নিষ্ক্রিয়তা একেবারেই অগ্রহণযোগ্য। চালের দাম বাড়লে গরিব মানুষের উপর বেশি চাপ পড়ে, তাদের কষ্ট হয়, কেননা তাদের ব্যয়ের সিংহভাগ ব্যয় হয় চাল কিনতে। তারা মাছ, মাংস, ডিম, সবজি, ফল তো খেতেই পারে না, ফলে তাদের পুষ্টির প্রচণ্ড রকমের ঘাটতি হয়। আমরা মনে করি সরকারকে এক্ষেত্রে অগ্রাধিকার ভিত্তিতে ক্ষিপ্র গতিতে পদক্ষেপ নিতে হবে। আদারওয়াইজ সরকারের বিরুদ্ধে সমালোচনা বাড়বে, ষড়যন্ত্র বাড়বে, ষড়যন্ত্রকারীদের কথা বলার সুযোগ তৈরি হবে।
এটা হোক আমরা চাই না। আমরা চাই সরকার সংস্কার কাজ সহ যাবতীয় কাজে এগিয়ে যাক। রাজনৈতিক দল, ছাত্র জনতা সবাই তাদেরকে যেভাবে আগে সহযোগিতা করেছে, আওয়ামী লীগের পতনে মানুষ ঝাঁপিয়ে পড়েছে, এই সরকারকে সেই মানুষগুলোই পূর্ণ সমর্থন দিয়ে সহযোগিতা করুক এবং সরকার ও জনগণের কথা চিন্তা করে কাজ করুক। শুধু রাজনৈতিক দল বা ক্ষমতা পরিবর্তন নির্বাচনের মাধ্যমে একটা দলকে ক্ষমতায় বসিয়ে দিয়ে তাদেরকে আবার স্বৈরাচারী হওয়া স্বৈরাচারী হওয়ার এবং মানুষের উপরে রোলার স্টিম চালানোর, সিন্ডিকেট করে মানুষের কষ্ট দেওয়া, এটা আমরা দেখতে চাই না, কেউ চায় না, দেশের মানুষ মোটেও চায় না। খোদা হাফেজ, বাংলাদেশ।